ಆಯ್ತಾ ಆಯ್ತಾ ও গতকালকে আমাদের কাছে একটা কমপ্লেইন আছে টুরি কোম্পানি যে এসআর মোটর কাশীপুর বাজাজ থেকে তো এখান থেকে ওয়ার্কশপ থেকে অনেক স্পিয়ার পার্টস চুরি হয়ে যাচ্ছে তো তার কোনো ধর আমাদের ট্রি করে কমপ্লেইন করি গিয়ে আমরা সেটা চুরি রেজিস্টার করেছি করে আমি আমার সাব ইন্সপেক্টর দিলিপ মোটার্সকে আমি এন করি তো ইনভেস্টিগেশনে ইনভেস্টিগেশন নেমে দেখা যাচ্ছে যে ওই ফার্মেরই ওই ফার্মের কিছু স্টাফ এই চুরির সাথে যুক্ত আমরা নামগুলি ডিটেন করি আমাদের অফিসে ডিটেন করেছে করার পর আমরা টার্গেট করে কয়েকটা বাড়িতে আমরা ফার্মের স্টাফের বাড়িতে আমরা ইয়ে করি সার্চ করি সার্চ করে যে চুরি যাওয়ার দ্রব্য ওইখান থেকে রিকোভারি করা হয় তো তাদের এক একজনের নাম হলো নিত্যানন্দ আর আরেকজন দীপ্তনুপাল তারা অলরেডি দুজনকে ইয়ে করা হয়েছে তো ওইখান থেকে বাড়িঘর থেকে যে মোটামুটি মালামাল যে স্কেয়ার পার্টস হ্যাঁ এক লক্ষ টাকার অধিক হবে ছোট ছোট স্কেয়ার পার্টস এখন অনেক ভেলেবল তো এক লক্ষ টাকার অধিক করা হয়েছে বাকি আমরা ইনভেস্টিগেশন এখনই কন্টিনিউ করছি দেখা যাচ্ছে বাকি মালগুলো হ্যাঁ আমরা আশা করছি আরও দু একজন ইনভলভ থাকতে পারে এবং বাকি মালগুলো আমরা আমরা চেষ্টা তাছাড়া কিছুদিন আরও কিছু দিন আগে প্রান্তিক লাভের এখান থেকে বাড়ি কনস্ট্রাকশন এখান থেকে শুরু হয়েছিলো তো ওই ওইগুলি আমরা এই ঘরের যে এই আপনার যে স্যানিটারি আইটেম এবং কিছু অন্য কিছু এই কোয়া এবং কপারের কিছু দামি দামি কয়েল এগুলি শুরু হয়ে গেছিলো এগুলি আমরা রিকোভারি রিকোভারি করেছি কিছু কামিনী কুমার স্কুলের ওইখান থেকেও কিছু রিপোর্ট এসে রাত্রিবেলা কিছু হুম জানালার ইয়ে দিয়ে জিনিসপত্র আছে এগুলো আমরা কিছু রিকোভারি করছি আরও বাড়িতে আমরা কোথ করছি ইতিমধ্যে জয়েন করার পরে প্রায় দশ থেকে বারো জন আমরা ট্যুর ট্যুরকে আমরা দেশিতে পাঠিয়েছি তাছাড়া আরও আমরা আমি জয়েন করেছি পনেরো দিন এর মধ্যে তিনটা এনডিপিএস কেস আমরা রেজিস্টার করেছি স্পেশালি আমরা নেশা বিরোধী এবং প্রাইভেট প্রপার্টি এগুলো দীর্ঘদিন চলতে এগুলিকে যাতে আমরা আমার থানা জোর থেকে একটু ঠিক রাখতে পারি তার জন্য আমরা একটা বেশ আসছি এবং আমার টিম আমার আবস দুটো কলেজ ছিল এবং বঙ্গবন্ধু বলে আমরা ইয়ে করছি আমাদের সিনিয়র অফিসাররাও খুব